বন্ধুরা, চলে এলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা আমি বিরিয়ানি বানিয়েছি, তো বাড়িতে সবাই মিলে খাওয়া দাওয়া হয়েছে আজকে। আর সব থেকে স্পেশাল হচ্ছে এই বঞ্জি এসেছিলো আমাদের বাড়িতে, তো বঞ্জির জন্যই এই বিরিয়ানি পার্টিটা হয়েছিল, ঠিক আছে। তো আমরা সবাই মিলে এই পার্টিটা করেছি, তো দেখতে থাকো। আর এই দেখো চালটা ভিজিয়ে দিয়েছি, তো চালটা ভিজিয়ে রেখে এদিকে আলু পেঁয়াজ টেয়াজ আমি কেটে নিয়েছিলাম। আর তখন দিদি মাংসটা ধুয়ে আনছিল, তো এবার মাংস ধুয়ে ও আনতে ততক্ষণ আমার এত কাজ হয়ে গেছে। আর এই দেখো বিরিয়ানির সব সরঞ্জাম রেডি। তো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করতে পারো। বাট আমি যেরকমভাবে বিরিয়ানি করতে পারি, তো আমার বিরিয়ানির রেসিপিটা তোমরা ফলো করো, কেমনভাবে আমি বানাচ্ছি। তো ভালো হলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তো দিও। তো দেখতে পারলে বেরেস্তাটা করে নিচ্ছিলাম। তো এই চিকেনটা ধুয়ে এনে দিয়েছিলো, তো দই মাখিয়ে রাখানো হয়েছে, দই আর নুন। আর এই দেখো পেস্ট, আদা রসুন পেস্ট, আর এটা হলো বিরিয়ানির মশলা, তো দিদি মিক্সারে করে দিল। আর এদিকে আমি বসিয়ে দিয়েছিলাম আলু সেদ্ধ। তো পেঁয়াজের রসে যেই আলু সেদ্ধটা হয় না, তো আমি সেরকম প্রসেসেরই বিরিয়ানি করছিলাম। তো যেরকম ব্যারাকপুর স্টাইলের এটা বিরিয়ানি, ঠিক আছে। তো আমি ওরকমভাবে বিরিয়ানিটা খুব ভালো লাগে, তো সবাই ভালোবাসে, আমি ওরকমভাবেই বিরিয়ানিটা করি। আর দেখতেই পেরেছিলে যে আমি আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো আমার 50% আলু সেদ্ধ হয়ে গিয়েছিলো। তো তারপরে একটু মাংস দিয়ে দিলাম, তো মাংস দিয়ে দই মাখানো আছে, অর্ধেক ওইদিকে সেদ্ধ হয়ে গিয়েছে, মানে অর্ধেক ম্যারিনেশন করা হয়ে গেছে। তারপরে ওটা স্টিমে আবার দিয়ে দিলাম। তো স্টিমে খানিকক্ষণ, মানে খানিকক্ষণ বলতে 20 মিনিট কিংবা 10 মিনিট একটু রাখলে ওটা একটু নরম হলে তো আস্তে আস্তে আমার আলুটাও হয়ে যাবে পুরো 90%। তো তারপরে আলুটা আমি তুলে নেবো, তারপরে আরেকটু ফুটিয়ে নেব। দিয়ে বিরিয়ানির প্রসেসটা তো এইভাবেই, তো এবার জানি না যে কে কীরকম করে, তো আমি এইভাবেই করি, তো দেখতেই পাচ্ছ। তো এবার একটু গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর এগুলো সব আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু বিরিয়ানি মশলা দেবো, এগুলো দিয়ে জাস্ট এটা ফুটিয়ে নামিয়ে নেব। তো তারপরে কি হচ্ছে সেটা পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না, স্কিপ করবে না কেউ। ভিডিওটা স্কিপ করলে আর কিছু কিন্তু বুঝতে পারবে না। বিরিয়ানিটা আমি যেভাবে করেছি তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর বন্ধুরা, যদি আমার বিরিয়ানিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কমেন্ট করে জানিও যে কেমন কী করেছি। আর এদিকে দেখতেই পাচ্ছ চাল অর্ধেক হয়ে এসছে, তো এদিকেও হচ্ছে, এদিকে হচ্ছে, দুটো উনানে আমি বসিয়েছিলাম।
এদিকে এদিকে আমার চিকেনটা পুরো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাংস থেকে মানে হাড় থেকে মাংসটা ছেড়ে ছেড়ে যাচ্ছে, তো ওরকম হয়ে গেছে। তো এবার আমার ওদিকে রাইসটাও হয়ে এসছে। এই রাইস দেখতেই পাচ্ছ ঝুড়িতে তুলে নিয়েছি। আর ঝুড়িতে তোলার পরে এবার একটুখানি গ্রেভিটা তুলে নেব। এই যেটার রোগান না আর কি বলে জানি না, আলুটাও তুলে নেব আর ওই গ্রেভিটা একটু তুলে নেব। তো গ্রেভিটা তুলে নিয়েছি, আলুটাও তোলানোর পরে এবার একটু রাইসটা দিয়ে দিলাম। রাইসটা দিয়ে পুরোপুরিভাবে একটুখানি নতুন ঝুড়ি তো তো একটুখানি কীরকম হয়ে গেছিলো, তো ভ্যাত করে তুলে তারপরে প্লেন আবার ঠিক করে দিয়েছি। তো সেকেন্ড লেয়ারে দেখতে পাচ্ছ আলু আর ডিম চলে গেছে। এবার রাইস তো দেখতেই পাচ্ছ যে বিরিয়ানির এটা থার্ড লেয়ারে হয়ে গেছে। তারপরে আমি ঘিটা আর কেশরটা দিয়ে দিয়েছি, মানে যেটা ফুড কালার সেটা আমার দেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। এবার দমে 10 থেকে 15 মিনিট রেখে আমি এ দেখো বের করে ফেলেছি। তো বের করে দেখো আমার বিরিয়ানিটা কাটা শুরু হয়ে গেছে। তো বিরিয়ানিটা কেটে এবার সবাইকে পরিবেশন করব। তার আগে আমি একটু ভিডিওটা করে নিলাম। এবার সবাই মিলে আসুক, সবাইকে দিই কে কী বলছে সেটা তোমরা শুনে নিও।
খাও চিরন, খাও, কেমন হয়েছে বলো খেয়ে, তাড়াতাড়ি বিরিয়ানিটা খেয়ে বলো কেমন হয়েছে। তোমাকে আমি ইয়ে করে নেবো। এইদিকে এইদিকে, ওটা কে
তো শুনেই ফেললে, আমার বোনঝি বলেই ফেললো যে দারুণ হয়েছে। তো দিদি বোনঝি সবাই মিলে সত্যি আমার বিরিয়ানি, ও আমার দিদি তো খুবই ভালোবাসে। আর এই দেখো আমার বাড়ির সবাই খাচ্ছে, তো ওদেরও খুব ভালো লেগেছে। আর ছোটো ভাই তো কথাই বলতে পারছে না, ওকে জিজ্ঞাসা করলাম এতবার, ও বলতে পারছে না। বন্ধুরা প্লিজ আমার ভিডিওগুলো দেখবে আর একটু প্লিজ সাপোর্ট করো। চলো আজকের মতো টাটা।